নমস্কার, প্রদেশের শিখার Kitchen এ আপনাদের স্বাগত। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। শীতের ঠিক আগে আগেই এই ফলটা পাওয়া যায়, সেটা হচ্ছে বাতাবি লেবু। এই বাতাবি লেবুটা আমি এখন মেখে খাবো, তাই ভাবলাম মাখাটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি ওপরের মোটা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার পিস পিস করে লেবুর কোয়াগুলো ছাড়িয়ে নেব। লেবুটা খুব পাকা ছিল, তাই ছাড়াতে গিয়ে রস বেরিয়ে যাচ্ছে। এই লেবুটা দুটো রঙের হয়, এটা সাদা আর একটা হয় গোলাপি রঙের। আপনারা জানেন দুটো কালারের হয় বাতাবি লেবু। আমি যেটা ছাড়াচ্ছি এটা হচ্ছে সাদা রঙের। লেবুটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো সাদা নুন আর বিট নুন নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিলাম। আমি দু চামচ চিনি দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দেবেন। একটা লঙ্কা কুচিয়ে দিলাম। আমি বেশি লঙ্কাও দিলাম না, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লঙ্কা দেবেন। অনেকের ইচ্ছা হলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারে। এবার আমি লেবুটাকে দুটো চামচ দিয়ে আলগা হাতে মেখে নেব। হাত দিয়ে মাখলে পুরো রসটা বেরিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে চামচ দিয়ে আমি আলগাভাবে মেখে নেব। এই লেবু মাখাটা হালকা শীতে রোদে বসে খেতে খুবই ভালো লাগে। ছোট বড় সবাই খেতে খুব ভালোবাসবে। এই বাতাবি লেবুটা শরীরের জন্য খাওয়া খুবই ভালো। এটা ভিটামিন সি আছে আর ব্লাড প্রেশারও কন্ট্রোলে রাখে। আপনারাও এইভাবে মেখে খাবেন আর টেস্টটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।